হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের বাচ্চারা ছেলে হোক মেয়ে হোক, যখন 7 বছর বয়সের হয় তখন তাদেরকে নামাজের আদেশ করো। কত বছর বয়সে মুসলমানের বাচ্চাকে নামাজের আদেশ করতে বলেছেন রসুল? 7 বছর। 7 বছর বয়সে যে ছেলেকে বলবেন নামাজ পড়, তাহলে 17 বছরের সময় সুবহানাকা শিক্ষা দিবেন না 7 বছরের আগে? তাহলে নামাজ শিক্ষা দিতে হবে 7 বছরের আগে। তখন ওই 7 বছরের সময় আপনি নির্দেশ দিতে পারেন নামাজ পড়। 7 বছরের আগে যদি নামাজ শিক্ষাই দেন না, তাহলে 7 বছরের সময় যখন বলবেন নামাজ পড়, তখন ছেলে প্রশ্ন করবে নামাজ আবার কি? তাইলে এখানে তিনটা জিনিস পরিষ্কার হইল। একটা হইল, হে মুসলমানেরা, তোমাদের সন্তানদেরকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও, 7 বছরের আগে নামাজ শিক্ষা দাও, 7 বছরের সময় নামাজের আদেশ করো। 10 বছরের কোনো মুসলমানের বাচ্চা যদি নামাজ পড়তে না চায়, রসুল বলেন তাকে শাসন করে নামাজি বানাও। এটা কার কাছে কার পাওনা? মা বাবার কাছে সন্তানের পাওনা। সন্তানের 7 বছর হওয়ার আগে তারে নামাজ শিক্ষা দাও, 7 বছর বয়সে তারে নামাজের আদেশ করো। 10 বছরের সন্তান যদি নামাজ পড়তে না চায়, তাকে শাসন করে নামাজি বানাও। এই হইল সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার পথ। সন্তানের যত পাওনা আছে মা বাবার কাছে, এর মধ্যে সবচেয়ে বড় পাওনা হইল সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান 7 বৎসরের বাচ্চারে নমাজ শিক্ষা দিব আর নমাজের আদেশ করব, আর 10 বৎসরের বাচ্চারে নমাজের জন্য শাসন করব দূরের কথা, মা বাপে নিজেই নমাজ জানে না। অথবা কোনো কোনো মা বাপে নমাজ জানে কিন্তু পড়ে না, নমাজ জানে কিন্তু পড়ে না। এরা কিভাবে সন্তানের পাওনা দিব? তে পাওনাদারের পাওনা না দিলে তুমি জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে? এই জন্য আল্লাহ খুব পরিষ্কারভাবে বলেন, কু আনফুসাকুম আনফুসাকুম, নিজেরাও জাহান্নাম থেকে বাঁচাও, নিজেরাও আলেমদেরকে ধরো, দূরে নমাজ শিখো, নমাজি হও, সন্তানদেরকেও নমাজি বানাও। নিজে যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও নিজে নমাজি হও, সন্তানকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও সন্তানকে নমাজি বানাও। নমাজি হওয়া ছাড়া নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথ নাই, সন্তানদেরকে নমাজি বানানি ছাড়া সন্তানদেরকেও জাহান্নাম থেকে বাঁচাবার পথ নাই। এতক্ষণে সন্তানদের পাওনা সম্পর্কে কিছু আলোচনা হলো। এবার মা বাপের পাওনা। সন্তান যখন থেকে সাবালক হবে তখন থেকে মা বাপের পাওনা সন্তানের উপর প্রতিষ্ঠিত হবে।
নাবালক থাকা অবস্থায় তারে কলেমা কালাম শিক্ষা দাও, উজু গোসল শিক্ষা দাও, পাক নাপাক শিক্ষা দাও, নামাজ বন্দেগী শিক্ষা দাও, এই সবগুলি শিক্ষা দিয়া তারে জাহান্নাম থেকে বাঁচাও। যখন সন্তান সাবালক হবে, সাবালক হওয়ার সাধারণত সাবালক হওয়ার বয়স হইল 15 বৎসর ছেলের বেলায়। ছেলে যখন 15 বৎসর বয়স্ক হবে তখন তোমার পাওনা মা ছেলের উপর প্রতিষ্ঠিত হবে। এবার আমরা একটু বোঝার চেষ্টা করি সন্তানের কাছে মা বাপের পাওনা কি। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা কেউ যদি দুনিয়ার জীবনে নিজের মাকে অথবা বাবাকে অথবা উভয়কে তোমাদের জীবদ্দশায় যদি পাও, বিশেষত বৃদ্ধ অবস্থায় যদি মা বাবাকে পাও, তাহলে মা বাবাকে উফ বলবে না, সাবধান। মা বাবারে উফ বলবে না, কথাটা বুঝার মতো ব্যাখ্যা সাপেক্ষ। যে দুঃখ দিল সে উফ কয় না যে দুঃখ পাইল সে উফ কয়? তাইলে সন্তানে মা বাপরে উফ কইতো না, এটার ব্যাখ্যা কি? এটার একাধিক ব্যাখ্যা আছে, এর মধ্যে সবচেয়ে সহজ সরল ব্যাখ্যা হইল, মুফাসসিরিনে কেরাম লেখেন, তোমার মা অথবা তোমার বাবা তোমার মতো সাবালক সন্তানকে যদি কোনো হালাল কাজের হুকুম করে, হারাম কাজের না, হারাম কাজের হুকুম করলে মা বাপের হুকুম রক্ষা করা যাবে না, হারাম কাজের হুকুম করলে মা বাপের হুকুম রক্ষা করা যাবে না। হালাল কাজের হুকুম যদি করে, তুমি একটা সাবালক ছেলে, তোমাকে যদি তোমার মা অথবা তোমার বাবা কোনো একটা হালাল কাজের হুকুম করে, আর হুকুমটা যদি তুমি যথাযথভাবে পালনও করো, আর পালন করিয়া যদি বলো ইস, আল্লাহর ভাষায় উফ, আমাদের ভাষায় ইস। আমার কথা বুঝাতে একটা বলুন, একটা মানুষ ইস বলে কোন সময়? দুঃখ পাইলে। যে তোমার মা বাপের হুকুম পালন করে যে তুমি ইস কইছ, কি বুঝাইতে চাও? মুফাসসিরিনে কেরাম লেখেন, বুঝাইতে চাই কথা যে মা বাবা কাজের হুকুমটা যে দিছ, কাজটা যে আমি করছি, ইস কইয়া তোমারে বুঝাইলাম, আমার কষ্ট হইছে। কে কারে বুঝাইল? সন্তানে বাপরে বুঝাইল যে তোমার হুকুমটা পালন করতে আমার কষ্ট হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা বাপের সাথে অসৎ ব্যবহার করেছ, হুকুম লঙ্ঘন করে অসৎ ব্যবহার, না পালন কইরাও অসৎ ব্যবহার। তাহলে সৎ ব্যবহার কখন হবে? মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় লেখেন, তোমার মা বাপের কোনো হালাল কাজের হুকুম পালন করতে তোমার যতই কষ্ট হোক, তুমি উফ বলতে পারবে না, তুমি ইস বলতে পারবে না, তোমার যে কষ্ট হইছে এটা মা বাবাকে বুঝতে দিতে পারবে না, নীরবে সহ্য করে নেবা কষ্ট, আর হাসি মুখে মা বাপের হুকুম পালন করবে, তবেই শুধু মা বাপের সাথে সৎ ব্যবহার হবে। এই সৎ ব্যবহার পাওয়া তোমার কাছে তোমার মা বাপের পাওনা।
আজকের মতো সন্তানের পাওনা আর মা বাপের পাওনা কিছুটা কিছুটা আলোচনা হবে। মুফাসসিরিন কেরাম লেখেন, তুমি যদি স্বামী হইয়া থাকো তাহলে সর্বপ্রথম তোমার কাছে তোমার স্ত্রীর পাওনা আছে, আর তুমি যদি স্ত্রী হইয়া থাকো তাহলে তোমার কাছে স্বামীর পাওনা আছে। বিস্তারিত আলোচনার সময় নাই, আমি মনে করি দরকারও নাই। এই কয়েকটা উদাহরণ বুঝলেই আপনারা টের পাবেন যে এই পাওনাগুলি না দিলে যে জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই। পাওনাদারের পাওনা দেওয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই পরকালে। পাওনাদারের পাওনা না দিলে অশান্তির থেকে বাঁচার কোনো উপায় নাই দুনিয়াতে। দুনিয়ার কথাটাও খুব ভালো করে বোঝার দরকার। আপনি যদি আমার কাছে 50,000 টাকার পাওনাদার হন আর আমি যদি দেই না, তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে বন্ধুত্ব স্থাপন হবে না দুশ্মনী? দুশ্মনী হইলে শান্তি হয় না অশান্তি? বুঝে থাকতে বলেন তো, পাওনাদারের পাওনা না দিলে খালি আখেরাতে জাহান্নাম না দুনিয়াতেও অশান্তি? দুনিয়াতে অশান্তি। সুতরাং দুনিয়ার শান্তি আখেরাতের শান্তির একমাত্র ব্যবস্থা পাওনাদারের পাওনা দিতে হবে।
আওয়াজ তো মনে হয় যাচ্ছে।
একমাত্র ব্যবস্থা পাওনাদারের পাওনা দিতে হবে।
মিরপুর
মুফাসসিরিন কেরাম লেখেন, তুমি যদি ছাত্র হইয়া থাকো তোমার কাছে শিক্ষকের পাওনা আছে, তুমি যদি শিক্ষক হইয়া থাকো তোমার কাছে ছাত্রর পাওনা আছে।
এদিকে যদি আবার ঘুরে মানে বলেন মিরপুর মাদ্রাসা।
আমার তো মনে হয় বর্তমান যুগের অধিকাংশ ছাত্রও জানে না তার কাছে শিক্ষকের কি পাওনা, আর অধিকাংশ শিক্ষকেও জানে না তার কাছে ছাত্রর কি পাওনা।
লোক আছে।
আলোচনা যখন আসলোই, আয়াত যেহেতু আমাকে দিলেন ওই বিষয়বস্তু যেহেতু সাব্যস্ত করলেন ওই, কিছু কিছু আবার দিয়া যায়। শিক্ষকের কাছে ছাত্রর পাওনা হইল দুইটা জিনিস। শিক্ষকের কাছে ছাত্রর পাওনা কটা? দুইটা। একটা হইল তুমি আমাকে মানুষ গড়ার শিক্ষা দিতে হবে, আর একটা হইল তুমি আমাকে মানুষ গড়ার দীক্ষা দিতে হবে। ছাত্রকে উস্তাদে মানুষ গড়ার শিক্ষা দিতে হবে, মানুষ গড়ার দীক্ষা দিতে হবে। যে উস্তাদে ছাত্ররে ভালো শিক্ষা দেয় কিন্তু ভালো দীক্ষা দেয় না, এ ছাত্রর এক পাওনা আদায় করে আরেক পাওনা আদায় করে না, এক পাওনা আদায় করে আরেক পাওনা আদায় করে না।
যেতেই বলে দিবে।
শিক্ষা দেয় কিন্তু দীক্ষা দেয় না। শিক্ষকে শিক্ষা দিল, দীক্ষা দিল না, এইটার পাওনা আদায় হইল না, এর দ্বারা দুনিয়াতেও অশান্তি হবে, আখেরাতেও অশান্তি হবে। কথাটা বোঝার জন্য আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। আমার মনে হয় আজকের থেকে 35 অথবা 40 বছর আগের ঘটনা। ব্রাহ্মণবাড়িয়ার এক মাহফিল থেকে বাড়ি আসার পথে রেলে বাড়ি আসার জন্য ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি সিলেটের গাড়ি সাইডে দেয়, টিকিট নেওয়ার আর টাইম নাই। টিকিট ছাড়াই গাড়িতে চড়লাম। গাড়িতে টিটি থাকে, সরকারের বেতনভোগী টিটি, বিনা টিকিটে যারা গাড়ি চড়ে এদেরকে টিকিট বানায় দিবে এবং এদের কাছ থেকে ভাড়া নিবে। আমি নিজেই টিটি সাহেবের কাছে গিয়া বললাম, টিটি সাহেব, টিকিট নেওয়ার সুযোগ পাইছি না, গাড়ি ছেড়ে দিছে, আমারে টিকিট বানায় দেন, আমার কাছ থেকে ভাড়া নেন। উনি খুব রাগ দেখায় আমারে কইল, টিকিট বানাইয়া দেওয়া যাবে না, অথচ সরকারে তার বেতন দিয়ে রাখছে টিকিট বানাইয়া দেওয়ার জন্য। আমাকে রাগ দেখাইয়া কয় টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি বললাম কেন? বলে টিকিট বানাইয়া দিতে হইলে শুধু ভাড়া দিলে চলবে না, বিনা টিকিটে রেলগাড়িতে চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম জরিমানাও দিব, ভাড়াও দিব, টিকিট বানাইয়া দেন। এখন নরম আওয়াজে কয়, আপনার উচিত ভাড়াও দেওয়া লাগবে না আর জরিমানাও লাগবে না, টিকিট ছাড়া আমারে যা মনে চাই দিয়া দিন। কি ছাড়া? টিকিট ছাড়া। এই লোকটা অশিক্ষিত বলে সরকারে তারা চাকরি দিছে না শিক্ষিত? কিন্তু নীতিশীল না দুর্নীতিবাজ? শিক্ষিত না দুর্নীতিবাজ কেন? উস্তাদে তারে শিক্ষা দিছে, দীক্ষা দিছে না। উস্তাদে কি দিছে, কি দিছে না? উস্তাদে শিক্ষা দিছে, দীক্ষা দিছে না। একটা দিছে আর একটা দিছে না, একটা দিছে আর একটা দিছে না। আপনাদের জানা মতো উজুর ফরজ কটা? হ্যাঁ, চারটা। মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসা করা, ফাউ ধোয়া। হে মুখ ধুইছে, হাত ধুইছে, মাথা মাসা করছে, ফাউ দুইবার আগে নমাজ হইছে। এর নমাজের যেই দশা, এর নমাজের যেই দশা, যে শিক্ষকে ছাত্ররে শিক্ষা দিছে, দীক্ষা দিছে না, এর ছাত্রর হাত ভবিষ্যতের দেশেরও হবে সেই দশা। আজকে থেকে 40 বছর আগে আমি একজন সরকারি কর্মচারী পাইছিলাম দুর্নীতিবাজ। বর্তমানে আর বাংলাদেশে কোনো সরকারি দুর্নীতিবাজ কর্মচারী নাই। আপনারা যদি বলেন আছে, আপনাদের বলতে হবে সরকারি কর্মচারীরা তো শিক্ষিত থাকে, এরা দুর্নীতিবাজ কেন? একমাত্র কারণ এদের শিক্ষকেরা এদেরকে শিক্ষা দিয়েছিল, দীক্ষা দেয়নি। তাহলে শিক্ষকের কাছে ছাত্রর ভাবনা কটা? দুইটা। একটা শিক্ষা দাও আর একটা দীক্ষা দাও। একটা হলো মানুষ গড়ার শিক্ষা দাও, আর একটা হলো মানুষ গড়ার দীক্ষা দাও। এটা হলো উস্তাদের কাছে ছাত্রর ভাবনা। ছাত্রর কাছেও উস্তাদের ভাবনা দুইটা, ছাত্রর কাছে উস্তাদের ভাবনা দুইটা। আমার দেওয়া শিক্ষা তোমার গ্রহণ করতে হবে, আমার দেওয়া দীক্ষা তোমার গ্রহণ করতে হবে। এটা হলো ছাত্রর কাছে শিক্ষকের ভাবনা। বুঝলেন কিনা? যে পক্ষ থেকেই ভাবনা দিবে না, সেখান থেকেই দুনিয়াতে অশান্তি শুরু হবে, আখেরাতে গিয়া তো জাহান্নামের শেষ নাই। তুমি যদি পীর হইয়া থাকো, তোমার কাছে মুরিদের ভাবনা আছে। পীর যদি খাঁটি হয়, পীর যদি খাঁটি হয়, তাহলে পীরের কাছে মুরিদের ভাবনা আছে। কি ভাবনা? পীরের কাছে মুরিদের পাওনা আছে, মুরিদের কাছেও পীরের পাওনা আছে।
খাঁটি পীরের কাছে মুরিদের পাওনা হইল, তুমি আমাকে আল্লাহ চিনাইয়া দাও। কি চিনাইয়া দাও? আল্লাহ চিনাইয়া দাও। পীরের দায়িত্ব হইল মুরিদরে আল্লাহ চিনাইয়া দেওয়া, এটাই পীরের কাছে মুরিদের পাওনা। আর মুরিদের কাছে পীরের পাওনা হইল, আমি যেই পথ চিনাইয়া দেব সেই পথে চলো, আমি যেই পথ চিনাইয়া দেব সেই পথে চলো। এটা হইল মুরিদের কাছে পীরের পাওনা। কিন্তু পীর যদি খাঁটি না হইয়া ভণ্ড হয়, তাহলে মুরিদের কাছে পীরের পাওনা আছে, পীরের কাছে মুরিদের কোনো পাওনা নাই। পীর যদি খাঁটি হয় তাহলে মুরিদের কাছেও পীরের পাওনা আছে, পীরের কাছেও মুরিদের পাওনা আছে। আর পীর যদি ভণ্ড হয় তাহলে পীরের কাছে মুরিদের কোনো পাওনা নাই। হে আল্লাহ চিনাইয়া দিব দূর কথা, নিজেই তো আল্লাহ চিনে না। শুধু মুরিদের কাছে হের পাওনা আছে। কি পাওনা আছে? মুরিদে খালি দিত আর হে খালি খাইতো, মুরিদে খালি দিত আর হে খালি খাইতো, এটা ছাড়া আর কোনো পাওনা টাওনা নাই। এক ভণ্ড পীর বলে গেছে তার মুরিদের বাড়ি। মুরিদে ইচ্ছা মতো মজার মজার খানা দেয় আর হেকালি খায়। মজার খানা ভাইয়া একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন মুরিদের বেতিষ্টা লাগে গেছে। ফির তো এই মজার খানা ভাইয়া মুরিদের বাড়ি ছাড়ে না। মুরিদ একটু একটু চালাক কৌশল কইরা কইল, পীর সাহেব হুজুর আপনি কি আমার বাড়িতে আর আসবেন না কোনোদিন? কয় বেটা তুই যে মজার খানা খাওয়াস তোর বাড়িতে না আইলে আর আইমুখার বাড়ি। কয় তুমি দেখি যাওই না তে আইবাই কেমনে? এই কারণে কইছি ভণ্ড পীরের কাছে মুরিদের কোনো পাওনা নাই, শুধু মুরিদের কাছে পীরের পাওনা আছে। কি মুরিদে খালি দিত আর হেখালি খাইতো। কিন্তু পীর যদি কামিল হয় তো পীরের কাছেও মুরিদের পাওনা আছে, মুরিদের কাছেও পীরের পাওনা আছে। পীরের কাছে মুরিদের পাওনা কি? তুমি আমাকে আল্লাহ চিনিয়ে দাও। কারণ আল্লাহ চিনানির দরকারটা কি? আল্লাহ চিনলে কি লাভ হয় আর আল্লাহ না চিনলে কি ক্ষতি হয়, এই আলোচনা এই সমাজে হয় না। সাধারণ মুসলমানে কিচ্ছুই জানে না যে আল্লাহ চিননের দরকারটা কি, আল্লাহ চিনলে লাভটা কি হয় আর আল্লাহ চিনলে ক্ষতিটা কি হয়। যেহেতু খাঁটি পীর মুরিদির চর্চা ব্যাপকভাবে জনসাধারণের মধ্যে নাই, এই জন্য জনসাধারণ জানেই না যে আল্লাহ চিনার দরকারটা কি, আল্লাহ চিনলে লাভটা কি, আল্লাহ না চিনলে ক্ষতিটা কি। এই কঠিন বিষয়টা আমি আপনাদেরকে একটি উদাহরণের মাধ্যমে বোঝাতে চাই। একজন শিক্ষক আছেন, যে ছাত্র দুষ্টামি করে না, ভালোভাবে লেখাপড়া করে, তারে পুরস্কার দেন। এটা কি শিক্ষকের ভালো গুণ না? কি বলেন? এমন একজন শিক্ষক আছেন যিনি ছাত্র যদি দুষ্টামি না করে বা ঠিক মতো লেখাপড়া শিখে তাহলে ছাত্রকে পুরস্কার দেন। এটা কি শিক্ষকের দোষ না গুণ? আর যে ছাত্র দুষ্টামি করে তারে শাসন করেন, যে ছাত্র লেখাপড়া শিখে না তারে শাসন করেন, এটাও শিক্ষকের গুণ। শিক্ষকের এই স্বভাবটা যে ছাত্রয় জানে, ই ছাত্রয় দুষ্টামি করারও সাহস পাবে না, লেখাপড়া না শিখেও অবহেলা করতে পারবে না। ঠিক তেমনিভাবে আল্লাহর গুণ হইল, যে বন্দায় বন্দেগি করে তারে আল্লাহ জান্নাত দিবেন। এই মর্মে আল্লাহকে চিনতে হবে। যেই বন্দায় বন্দেগি করবে না তাকে আল্লাহ জাহান্নামের শাস্তি দিবেন। এই মর্মে যারা আল্লাহরে চিনে এরাই আল্লাহর বন্দেগিতে লিপ্ত থাকবে, গুনার কাছ থেকে বিরত থাকবে। সুতরাং জাহান্নাম থেকে বাঁচতে হইলে, জান্নাত পাইতে হইলে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে হইলে, জান্নাত পাইতে হইলে আল্লাহকে চিনতেই হবে। আর আল্লাহকে চিনাইয়া দেওয়া পীরের কাজ, আল্লাহকে চিনাইয়া দেওয়া পীরের কাজ। ঠিক তেমনিভাবে মুফাসসিরিনে কেরাম লেখেন, তুমি পীর হইয়া থাকলে তোমার কাছে মুরিদের পাওনা আছে, তুমি মুরিদ হইয়া থাকলে তোমার কাছে পীরের পাওনা আছে, তুমি সরকার হইয়া থাকলে জনগণের পাওনা আছে তোমার কাছে, তুমি জনগণ হইয়া থাকলে সরকারের পাওনা আছে তোমার কাছে। আমি প্রথমেই বলেছিলাম সবগুলি বলে শেষ করা যাবে না, যে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরেছি এর মাধ্যমে কি বুঝলেন? একের ভিতরে একের ভিতরে পাঁচ আসেনি। দোকানে যে আতর বা আগরবাতি কিনলে দেখা যায় এই কোনো কোনো আগরবাতির প্যাকেটের নাম একের ভিতর চার, একের ভিতর চার, একটা প্যাকেটের ভিতরে চারটা প্যাকেট পাওয়া যায়। সূরায়ে নমলের 90 নম্বর আয়াতের এই সমস্ত বিধিবিধান আলোচনা করলে দেখা যায় 30 পারা কোরআনে আল্লাহ যত বিধান বর্ণনা করেছেন সকল বিধান এই সূরায়ে নাহালের 90 নম্বর আয়াতে পাওয়া যায়।